আমাদের যে রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তাতে আমাদের এই গোজিনা অঞ্চল থেকে দুজন ছাত্রছাত্রী, একজন ছাত্র সুস্নাত ঘোড়াই এবং সুস্মিতা সিং, এরা দুজন ভালো র্যাঙ্ক করেছে। এদেরকে দুজনকে শুভেচ্ছা জানাই এবং আমরা দু একদিনের মধ্যে ওদের বাড়িতে যাব, গিয়ে আমরা শুভেচ্ছা জানাবো যাতে ওরা আরও ভালোভাবে খেলাধুলা করে এবং চর্চা করে এবং তাদের জন্য আমরা কিছু শারীরিক ফিটনেস যাতে ঠিক থাকে চর্চা করার জন্য আমরা কিছু সামগ্রী উপহার তুলে দেবো।
গত বছর আপনি একটা বলেছিলেন যে আপনারা ভাবনা চিন্তা করছেন এদেরকে যদি আরো বিশেষ ট্রেনিং দিয়ে আরো উপযুক্ত করা যায়, সেটা নিয়ে কিছু বলবেন?
এটা আমি বলি শুনুন, আমাদের যিনি বিধায়ক আপনারা সবাই জানেন, তিনি আন্তর্জাতিক খেলোয়াড়। আমাদের অলরেডি আপনার যে চিন্তাভাবনা নিয়েছিলাম, আমাদের চাঁদিবেনিয়া স্কুলের কাছে আমাদের একটা বিল্ডিংয়ের জন্য একটা চিন্তাভাবনা আছে, ওইখানে বিল্ডিং হবে এবং আমাদের যাতে ওখানে একটা আমাদের একজন কোচ থাকেন, উনি অলরেডি শুরু করেছেন। আমরা যোগাযোগ করছি যাতে ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত ছাত্রছাত্রী যারা রাজ্য স্তর বা জেলা স্তরে খেলতে যাবে তাদেরকে যেন ট্রেনিংয়ের ব্যবস্থা হয়, সেটা পরের বছর থেকে চালু হয়ে যাবে।
নাম ডেজিগনেশন?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য।